আসসালামু আলাইকুম। আপনাদেরকে অনেক দিন ধরে একটা কথা বলা হইতেছে না, তা অনেকে ভাবেন আমার গার্লফ্রেন্ড আছে কিনা বা আমার গার্লফ্রেন্ড, আসলে সত্যি কথা বলতেছি আমার বর্তমানে কোনো গার্লফ্রেন্ড নাই। আর রোদের মাঝে তো দেখতে আছেন, রোদে চেহারা চেহারা কালা কুলা কুচকিচ হয়ে যেতেছি। আর এরা যারা এই জায়গার মধ্যে যে কী করতেছে এগুলো বুঝতেছি না। আর মানে বড় ভাইরা এই যে সামনে, ও এরা তো এখানে ভিডিও পিক তুলতেছে। ভাই আমরা পিকও তুলতে পারি না, ভিডিও বানাইতে পারতেছি না, যে অবস্থা রোদের। কোন রাস্তাঘাট চিপা চুপা কোন দিয়া খুঁজে খুঁজে নামতে হইতেছে। আর দেখছেন অনেক উঁচু পাহাড়ে উঠছিলাম, আর পাহাড় থেকে চলে আসলাম, এখন আমরা নিচেই চলে যাব। আর আমরা সামনে একটা ঘুরতে যাওয়ার জায়গা আছে, এইখানে ঘুরতে যাওয়া হইব, সময় কম হাতে। আর কথা হচ্ছে ফোন দিল কেন আবার? হ্যালো, আইতাছি, বড় ভাই ফোন দিছি, নিচে নেমা করতেছি এখন আমরা। ভাই নামানোর রাস্তা কোন দিকে ভাইয়া? এই সামনে দিয়া না, এই সামনে দিয়ে নামতে নামা যাই, এই সামনে দিয়ে নামতে হইব। আচ্ছা ভাইয়া, thank you, ধন্যবাদ। ভাইয়া কোন জায়গায় থেকে এসছেন?
একজন ময়মনসিংহ থেকে, একজন নেত্রকোনা থেকে।
ও ভাইয়া অনেক দূর থেকে আসছেন। ভাইয়া কি ফার্স্ট নাকি আরো আগে আসছিলেন?
আমার হিসাব নাই কয়বার।
ও অনেকবার, তাহলে তো সমস্যা নাই ভাইয়া। অনেক ভালো লাগে না ভাইয়া?
হ্যাঁ, আরো তো পাহাড় আছে অনেক জায়গায়। সবাই তো খালি এই জায়গা ঘুরে পরে যায়।
ও এটা অনেক সুন্দর একটা জায়গা তো, সবাই ভালো লাগে, ফেভারিট কালার পাহাড়। এই ভাইয়া দৌড়ের উপরে থাকতেছি, এই সর্বনাশ, যে দৌড় দিতে হইছে পাহাড় থেকে নামতে গেলে জীবনটা শেষ, জীবনটা টানা টানা হয়ে গেছে এই পাহাড় উঠতে আর নামতে, আর জীবনে উঠবো না ভাই। ভাই আর এই যে কি বলেন নেত্রকোনার যেটা পাহাড় আছে, এটা তো তো আপনারা হাতেই যেতে পারেন, তা এখন কিছু করার নাই, মাথা নষ্ট পাহাড়। আর এই পাহাড়ে উঠতে আমার তলা পলা সব গেমে গেছে গা। ভাই। এই বলে ভাই মানে উল্টা পাল্টা কেমন করবো। আচ্ছা ভাইয়া এখানে লাইভ, এখানে আমাদের ভিডিও শেষ করা যাক। সবাইকে আল্লাহ হাফেজ।